কি নিয়ে চলে আসলাম এত সুন্দর একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে সিরাম। বয়সের আগে যাদেরকে মানে আপনার হচ্ছে যেমন 20 বছর যদি বয়স হয়, দেখা যাচ্ছে যে 40 বছর বয়স দেখা যাচ্ছে, তাই না? এরকম আছে না, অনেকেই আছে যে বয়সের আগে বয়স হচ্ছে অনেক বয়স দেখা যাচ্ছে, বা স্কিনে দেখা যাচ্ছে বলি রেখা চলে আসছে, তেমন একটা খুবই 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 বাজে দেখা যাচ্ছে স্কিন একটা। এখন স্কিন টান টান রাখার জন্য বা হেলদি স্কিনের জন্য বা বয়সের চাপ দূর করার জন্য ভালো একটা সিরাম চাচ্ছেন আপনারা। বিশ্বাস করেন এই সিরামটা শুধু বয়সের চাপ যাবে তাও না, আপনারা ভাবতেছেন হেলদি স্কিন করবে তাও না, বা ভাবতেছেন শুধুমাত্র এটা স্কিন টান টান রাখবে বা বয়সের চাপ দূর করবে, বলি রেখা দূর করবে, এগুলা আসলে তো করবে করবে। আপু বিশ্বাস করেন এই সিরামটা এত বেশি কাজ করবে ফর্সার জন্য, আপনারা ভাবতেও পারতেছেন না। যারা এখনো ব্যবহার করেন নাই এই সিরামটা, তারা অবশ্যই ব্যবহার করবেন। এটা শুধু বয়সের চাপ দূর করবে তাও না, হেলদি স্কিন করবে তাও না, বলি রেখা দূর করবে তাও না, পাশাপাশি এটা অনেকটাই ফর্সার কাজ করবে। এই সিরামটা অনেকগুলো কাজ করবে, মানে আপনারা হচ্ছে এতগুলা কাজ একটা সিরাম কিভাবে করে মানে ভাবতেছেন, তাই না? সিরামটা শুধুমাত্র 3 ফোঁটাই লাগবে, সিরামটা বেশি লাগে না। সিরাম নর্মালি 3 ফোঁটাই এনাফ, কারণ আমাদের স্কিনের জন্য সিরামটা হচ্ছে 3 ফোঁটাই লাগে, বেশি লাগে না, কারণ সিরামের হচ্ছে প্রচুর পরিমাণে ঘন এবং কি সিরাম বেশি লাগে না। তো 3 ফোঁটা দিয়ে রাতে ঘুমাবার আগে দেখা যাচ্ছে যে সিরামটা এভাবে হচ্ছে আস্তে আস্তে ট্যাপ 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 করে, মানে দুই ট্যাপ ট্যাপ করে বসায় দিতে হবে, ট্যাপ ট্যাপ করে। তারপরে দেখা যাচ্ছে যে নাইট ক্রিমটা যদি ব্যবহার করেন এই সিরামের উপরে করবেন। যারা নাইট ক্রিম ব্যবহার করতে চাচ্ছেন না, শুধুমাত্র সিরাম ব্যবহার করে ফর্সা হবেন এবং কি স্কিন থেকে বয়সের চাপ, বলি রেখা যা আছে ইত্যাদি সবগুলা হচ্ছে চলে যাবে বা দূর করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই সাদাপরি কম্বো যে সিরামটা আছে এটা ব্যবহার করবেন। একটা সিরাম ব্যবহার করি যে এতগুলা কাজ করবে, ভাবতেছেন আজও সম্ভব? জি আপু আজও সম্ভব। আপনারা অনেক প্রোডাক্ট ব্যবহার করে ঠকছেন, তাই না? কিছুতেই কাজ হচ্ছে না, মানে এত এত সিরাম ব্যবহার করছেন। একটা হেলদি স্কিনের জন্য এই সিরামটা যে কতটুকু কাজ করে আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। আমি মুখে শুধু বলতেছি না, আমরা হচ্ছে সেল দিবার পরে কাস্টমারের অনেক অনেক রিভিউ আলহামদুলিল্লাহ এই পর্যন্ত। তা আপনারা বিশ্বাস করেন এটা হচ্ছে একদম একদম ম্যাজিকের মতন কাজ করবে। একটা সিরাম ব্যবহার করার পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার স্কিনটা কতটুকু হেলদি হয়েছে, কতটুকু টান টান হয়েছে, কতটুকু আপনার স্কিন থেকে বয়সের চাপ দূর করছে, কতটুকু আপনি ফর্সা হয়েছে। মানে এই সিরামটা ফর্সা হওয়ার জন্য সবচাইতে বেশি মানে কাজ করে। কতটুকু আপনি ফর্সা হয়েছেন সেটা আপনি ব্যবহার না করলে কিছুতে বুঝবেন না। অনেক অনেক সিরাম করছেন আপনারা, বিশ্বাস করেন এই সিরামটা এখনো করেন নাই। আপনারা হচ্ছে আমরা দেখা যাচ্ছে নর্মালি বয়সের চাপের জন্য বা বলি রেখা দূর করার জন্য বা ফর্সার জন্য দেখা যাচ্ছে আলাদা আলাদা সিরাম, কিন্তু এই একটা সিরাম মানে আমি দেখলাম যে অল সমস্যার কাজ করবে, সব সমস্যার একটাই কাজ করবে এই সিরামটা। ফর্সা করবে, বলি রেখা দূর করবে, বয়সের চাপ কমাবে, স্কিন টান টান রাখবে। আর কি লাগে? মানে একটা স্কিনের জন্য আর কি লাগে? কিছু লাগে না। একটা সিরাম দিয়ে যদি এতগুলো কাজ করে তাহলে কেন ব্যবহার করবেন না? আর দেরি না করে আপুরা যারা এখনো পর্যন্ত নিচ্ছেন না বা ব্যবহার করেন না, তারা একবার হলেও নিয়ে ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। ব্যবহার করার পর আপনি বুঝতে পারবেন যে না, আপু যে কথাটা বলছে এটা আসলেই প্রোডাক্টের চেয়েও আরো কম বলছে, আসলে এটার গুণাগুণ অনেক ভালো। তারপরে যারা এরকম সমস্যায় আছেন, বয়সের চাপ বা দেখা যাচ্ছে বলি রেখা নিয়ে অনেক বেশি চিন্তা আছেন, ফর্সার জন্য ভালো একটা সিরাম চাচ্ছেন, হেলদি স্কিন একটা চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই সিরামটা নিয়ে ব্যবহার করবেন। আর দেরি না করে ইনবক্স অর্ডার করে ফেলবেন, অবশ্যই নিয়ে ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে এটা শুধু আপুরা ব্যবহার করতে পারবেন তাও কিন্তু না, এটা কিন্তু ভাইয়ারাও করতে পারবেন। ম্যান ওমেন দুজনের জন্য এই সিরামটা এত সুন্দর একটা সিরাম, যেটা হচ্ছে আপনারা সবাই ব্যবহার করতে পারবেন একটা সিরাম। আর দেরি না করে ইনবক্স অর্ডার করে ফেলবেন, নিয়ে ব্যবহার করার জন্য সবাই চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।